আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সারাদিন রোজা শেষে আমরা নানা ধরনের মজার মজার খাবার খেয়ে থাকি। তো এই মজার মজার খাবারের মাঝখানেও কিন্তু আমাদের একটু অন্যরকম কেমন জানি লাগে শরীরে, ঠিক বোঝানো যায় না। তো ওই মুহূর্তটা যদি একটু টক জাতীয় বা একটু মিষ্টি জাতীয় কিছু আলাদা একটা ভর্তা কিছু খাওয়া যায়, তাহলে কিন্তু শরীরটার মধ্যে কেমন জানি একটু স্বস্তির ভাব আসে বা শরীরে একটু সতেজ মনে হয়, কেমন জানি একটু ভালো লাগে, আরাম লাগে। তো সেই রকম ভালো লাগা এবং আরাম লাগার জন্য আমি আজকে আপনাদের সাথে একটা ভর্তা recipe শেয়ার করতে যাচ্ছি। এটা হলো fruit bhorta, ফল দিয়ে বানানো। তো দেখেন এই ভর্তাটা বানানোর জন্য আমি যা যা নিছি সেটা আপনাদেরকে আগে বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বিট লবণ, এখানে অল্প পরিমাণে একটু বিট লবণ নিতে হবে। আর এটা হচ্ছে চিনি, তো আমি এই চামচ দিয়ে এক চামচ চিনি নিয়েছি। আর এইটা এখানে হচ্ছে সামান্য একটু লবণ, সাধারণ লবণ যেটা দিয়ে ভাত খাই তরকারি রান্না করি সেই লবণ। আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স, অর্থাৎ শুকনো মরিচ ভাজা গুঁড়ো করা। তো এই চিলি ফ্লেক্সটা যদি না নেন আপনারা তাহলে একটা কাঁচামরিচ নিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর এখানে একটা কমলা পুরো অংশটাই নিছি। তো একটা কমলার মধ্যে যে একটা কোয়া থাকে সেই কোয়াগুলোকে আবার আমি দুই তিন টুকরা করে বা কোনোটা চার টুকরা করে এইভাবে ছোটো ছোটো করে কিউব করে নিয়েছি। আর এখানে হচ্ছে আঙ্গুর, এখানে প্রায় বিশ থেকে আঠারোটার মতো আঙ্গুর হবে। তো এই আঙ্গুরগুলোকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। আঙ্গুরের খোসা কিন্তু শক্ত হয়, সেটা আমরা সবাই জানি। তো এই আঙ্গুরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি এবং আঙ্গুরের এইখানে যে একটা বোটা থাকে, এই বোটাটা আসলে ফেলে দিই। এই যে একটা আছে মনে হয়, এই যে দেখেন এখানে একটা কালো, এই বোটাটা কিন্তু টান দিলে উঠে যায়, ঠিক আছে। এই বোটাটা কিন্তু শক্ত, তো এই বোটাটাও ফেলে দিতে হবে। আমার হয়তো দু একটা রয়ে গেছে বাসার মধ্যে। তো যাই হোক, এই সমস্ত জিনিস নিতে হবে এই ভর্তাটা করার জন্য। এবং সেই সাথে আরও নিতে হবে সামান্য পরিমাণে একটুখানি সরিষার তেল। এই সরিষার তেলটা দেওয়ার কারণে ভর্তাটা আরও বেশি দ্বিগুণ স্বাদ এবং মজা হবে। এইবার সবগুলোকে ভালো মতো মেখে বাস আরামসে সোফার মধ্যে বসেন, টিভি দেখেন আর খান। হয়ে গেছে দারুণ একটা ফ্রুট মজার ভর্তা, দেখছেন একদম ঝটপট করা যায় এই ভর্তাটা। আর এখন তো রমজান মাসে সবার ঘরেই এই ধরনের ফ্রুটগুলো থাকে, ফ্রুটের জন্য কোনো সমস্যা নেই। হুম, দারুণ হয়েছে। রমজানের কিন্তু বাকি আছে আরও কয়েকদিন। অনেক মজা হয়েছে, সত্যি বলছি অনেক মজা হয়েছে। তো ভর্তাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই অবশ্যই রমজানে এরকম সন্ধ্যার পরে একটা ভর্তা বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।